ভিডিও শুরুতে একটা ওয়ার্নিং, যাদের হার্ট দুর্বল এবং প্যান্টে প্রস্রাব করে দেওয়ার অভ্যাস আছে তারা কমপক্ষে আমার এই ভিডিও থেকে একশো হাত দূরে থাকবেন, কেননা এই ভিডিও দেখার পর আপনার প্রস্রাবও আটকে যেতে পারে। আর যদি খুব দেখতে ইচ্ছা করে তাহলে প্লিজ প্লিজ অবশ্যই কানে হেডফোন গুঁজে নেবেন।
আচ্ছা ঠিক আছে।
ওরে আমার লুটু পুটু, ওরে আমার পুটু পুটু, কই গেল রে? এই কই গেলি তুই?
তোমার লুতুপুতুর হয়তো একটু খিদা লাগছিল তাই দুধু খাইতে গেছে। শুধু তোমার পেট ভরলেই হবে, এদের তো পেট ভরাতে হবে, তাই এরা দুধু খাইতে গেছে। উর্বর দুই পাহাড়, ভাগ্য তো তাহার, যে করেছে আহার।
কই গেলি তুই? কোনো কথা আমার মান সম্মান সব শেষ করে দিল।
মান সম্মান কি তুই বুঝস? তোর মান সম্মান আছে? তোর মান সম্মান থাকলে তো আর টিকটকে সেরকম নোংরামি ভিডিও চুদাইতি না। তোর দুধ খাওয়ার মানুষ না, এটা আমাদেরকে বললেও পারতি। আমার এলাকায় অনেকগুলা কুকুর আছে, সবগুলা দিয়ে তোরা চাটামো, জায়গা মতো ঘোড়া দিয়ে খাটামো।
আকাশ ভরা তারা তোমার গোয়া মারা সারা। ধন্যবাদ কথাটি শোনার জন্য।
যেদিন আকাশে উঠবো না তারা, ওদিন তোমার বোদাম বিমান পাড়া।
চশমা আর মেয়ের মধ্যে মিল কোথায়? দুজনকে পা ফাঁকা করতে হয়।
এরা কি মেয়ে নাকি মেয়ে নামে কলঙ্ক? এভাবে মুখে বললেও তো কিছু আটকায়। আমি এইগুলার মিলাতে পারি না অঙ্ক। তোদের বাসা থেকে কি এগুলা শিখায় বেহার জাত, নাকি অভ্যাস এসে পা করার ফাঁক? এরাই তো এসে আবার ডায়লগ মারে, শুনুন মেয়েদের সম্মান করুন, মেয়েদের ইজ্জত করুন। কিছু হলে এরা নিয়ে নেয় সিম্পাতি এবং হাজারো কাজ করে ভেঙে দেয় হাজারো নীতি। আমরা মেয়েদের সম্মান তো অবশ্যই করি, সেটা কোনো পতিতাদের নয়। পতিতাদের মেরে ঘুরিয়ে দেয় এদের লম্বা হাত। জয় একদিন ঠিকই ধীরে ধীরে তোদের করবে জাত। Hey guys, this is Joy, I am back অল্প কিছু সময়ের জন্য। তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। টাইটেল ও থাম্বনেল থেকে তোমরা অলরেডি বোঝা গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিওতে আমরা অশ্লীল টিকটকারদের পাশে খাঁটি বাস দিতে চলেছি। তো আজ এটা বকবক করে না করি দেরি, সোজা ভিডিও শুরু করি।
শুরু করতে হ্যাঁ।
পুরুষকে কেউ ভালোবাসেনি, কারণ পুরুষকে ভালোবাসা লাগে না, তাদেরকে চাইলেই পাওয়া যায়।
পুরুষ নয় এত সস্তা, পুরুষকে কখনো টাকা দিয়ে কেনা যায় না। তোমার মতো হাজারো নারী চিপাই চাপাই পাওয়া যায়, তাও আবার দুই তিনশো টাকার বিনিময়ে। আর আমরা ছেলেরা তাও ফিরেও তাকাই না।
ভাব সেটা তো দেখাবো, জলে সামনে আরো জ্বালাবো।
ডাব সেটা তো দেখাবে, ঝুলে সামনে আরো ঝুলাবে। বিশ্বাস করেন না রাসেল ভাই, এই চুতিয়ার কিছু কিছু বকচুত মার্কা ভিডিওগুলো দেখলে মন চায় নিজের বিচিতিটা টিপ দিয়ে নিজেই মরে যায়।
মানে কি বলবো, যাই হোক।
কিছু নাই, তারপরেও কি ঝাঁকাঝাঁকি থাকলে বুঝো কেমন করতো দেখা দেখি। এরা নিজেকে ভাবে হট, যেদিন খাবে জায়গা মতো শর্ট, বাবাকে বলে নেবে পট। মন তো করে এর বাবাকে টেনে এনে খাওয়ায় একে কট। এর বাবা কি বলবে, বাবাই যদি না থাকে ঠিক, তাহলে সন্তান তো জায়গা মতো বারবার খাবে পাবলিকের হাতে কি।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। Good bye.